হিংসা এটা একটা ঘৃণাত্মক শব্দ, কিন্তু আমাদের সকলের মনের মধ্যে এইটা বিরাজমান এবং আমরা এই জিনিসটাকে বেশিরভাগ সময়ে প্রয়োগ করি। আমরা এই হিংসাত্মক মানসিকতা নিয়ে আমরা জীবনে চলি, আর এইটা চলতে যে আমরা অনেক সময় বেশি মাসুল দিয়ে ফেলি। আমরা যদি অপর কারুকে দেখি ভালো কিছু করছে, তো আমাদের মানসিকতা ওই ভালো মানসিকতায় থাকে না, তখন আমরা সে ব্যক্তিটার প্রতি কখনো কখনো হিংসাত্মক মানসিকতা নিয়ে থাকি এবং আমরা অপেক্ষা করি যে ওই ব্যক্তিটা কখন কিছু একটা ভুল করছে, আর এইটার অপেক্ষা করতে যে আমরা তার ভুলটা প্রমাণ করতে যেয়ে আমরা কিন্তু অনেক বেশি মাসুল দিয়ে ফেলি। কারণ দেখুন, মানুষ যখন করে বা যেই করুক কিছু ভুল হতে পারে, কিন্তু দেখতে হবে তার সঠিক দিকটা কি আছে এবং সেখান থেকে কি শিক্ষা আছে, সেই শিক্ষাটা আমাদের নেওয়া দরকার। কিন্তু আমাদের হিংসাত্মক মানসিকতা হয়, আমরা কিন্তু সেটা করি না। এইটা একটা বাচ্চার থেকে আরম্ভ করে আজ বৃদ্ধ বয়স পর্যন্ত যে মরতে যাবে তার মনের মধ্যেও এই জিনিসটা বিরাজ। আর যারা এই হিংসাত্মক নীতি ত্যাগ করেছে আজ তারাই সঠিক জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে, তারাই বেটার কিছু করতে পেরেছে। কিন্তু আমরা একটা মানুষের দশটা দিক ভালো দেখলাম, হতে পারে এগারো নাম্বার সে একটা ভুল করতে পারে, তো আমাদের উচিত ওই দশটা দিক দেখা, বাকি একটা দিক না। কারণ আপনি যদি ওই একটা দিক দেখতে যান তাহলে আপনার ওই হিংসাত্মক মানসিকতা আরও বেশি জাগরিত হবে এবং আপনি ভুল সিদ্ধান্ত নেবেন এবং সেটাতে আপনার চরম ক্ষতি হবে। কিন্তু তা সত্ত্বেও আমরা এই নীতি নিয়ে চলি, কারণ আমাদের আদর্শ নীতির অনেক অভাব আছে। আর যে সকল মানুষের মধ্যে আদর্শ নীতি আছে তারা অবশ্যই এইটা করে না, তারা ভুলটা দেখে না, তারা কতটা ঠিক করেছে সেই জিনিসটাকে বিচার করে। তাই আমাদের জীবনেরও উচিত কোনো কিছুই সঠিক কতটা সেইটাকে গ্রহণ করা। এখানে একটা জিনিস আমাদের জেনে রাখা দরকার, রামকৃষ্ণ দেবের সাথে যখন নাট্য সম্রাট গিরিশ ঘোষের দেখা হয়েছিল, তো গিরিশ ঘোষ তখনকার দিনে নাট্য জগতের লোক, তার মুখে সর্বদা গালিগালাজ ছিল এবং মদ্যপান করত। তো রামকৃষ্ণ দেব তার ভাগনাকে একটাই কথা বলেছিল, ও যেমন খারাপ কথা বলেছে তার সাথে ভালো কথা বলেছে, অর্থাৎ তার ভালো গুণ তো আমি নেই, খারাপটা আমি ত্যাগ করলাম। তাই আমাদের সকলকার উচিত প্রতিটা মানুষ একটা একটা শিক্ষক, আর তার কাছে কিছু না কিছু গুণ আছে, আর আপনার উচিত ওই পজিটিভ গুণকে গ্রহণ করা, নেগেটিভ গুণকে ত্যাগ করা।